সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা নিয়ে আসলাম বছরের সেরা অফার, মাত্র দুই হাজার তিনশো টাকায় পিওর ফ্লো ব্র্যান্ডের double housing iron removal housing filter set. আপনার বাসার পানি কি অতিরিক্ত আয়রন, ময়লা বা দুর্গন্ধযুক্ত এবং সেই পানি ব্যবহার করে চুল পড়ে যাচ্ছে, চামড়ায় সমস্যা হচ্ছে? তাহলে এখনই সমাধান নিন সাশ্রয়ী মূল্যে। সকল সমস্যার একটি সমাধান pure flow double iron removal housing filter. মূল্য মাত্র দুই হাজার তিনশো টাকা, সাথে ফ্রি হোম ডেলিভারি। উপকারিতা: পানির আয়রন দূর করে, ময়লা ও দুর্গন্ধ দূর করে, চুলের আঠালো ভাব ও চুল পড়া রোধ করে, চর্মরোগ থেকে সুরক্ষা দেয়, কাপড়ের হলুদাভ দূর করে। এই double iron removal housing filter সেটটি কেন আমাদের থেকে কিনবেন? কারণ আমরাই দিচ্ছি সর্বোচ্চ সাশ্রয়ী মূল্যে একশো পার্সেন্ট অরিজিনাল পণ্য, ঘরে বসে ফ্রি হোম ডেলিভারি সুবিধা এবং বিক্রয় পরবর্তী সার্ভিস সুবিধা। যে কোনো ধরনের ফিল্টার অর্ডার, ব্যবহৃত ফিল্টার সার্ভিসিং, সকল প্রকার পরামর্শের জন্য কল অথবা হোয়াটসঅ্যাপ করুন নিচের দেওয়া নাম্বারে। মাত্র দুই হাজার তিনশো টাকায় এবং সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে এই প্রিমিয়াম কোয়ালিটির ফিল্টার সেটটি নিতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।